এইভাবে করবে।
ওইভাবে করলে না ইয়ে শর্টস হইতে চায় না, বুঝছো? এই একটা প্রবলেম। শর্টসটা ভালো আছে, ইয়েটা কেটে যাবে।
রাস্তাগুলো ভালোই দেখা বান্দরবানের রাস্তা
বান্দরবন হচ্ছে আর ঈদের পর আরেকবার চলো যাই,
কিন্তু আমার বান্দরবান অনেক
ঈদের পরে আরেকবার চলো বান্দরবান যাই, তখন একটা জিনিস পাবা, মানে মোটামুটি ভালোই সবুজ হবে। এখনই সবুজ হওয়া শুরু হয়েছে, বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় এখনো মানে ইয়া হয়ে আছে, শুকনা হয়ে গেছে। ওই যে তোমার সেগুন কাঠ যেটা,
বান্দরবান যাবে না, সাজেক যাবে।
সাজেক যাবো, সাজেক যাই,
বান্দরবানে যে বের হবে সাজেক রাস্তা।
সাজেক যাই তাহলে। ভাই এখান থেকে সিলেট যাইতে কতক্ষণ সময় লাগবে?
এদিকে আড়াই
2 থেকে 2.5 ঘন্টা। এই ধরেন সন্ধ্যার দিকে গাড়ি পাওয়া যাবে? এই যে এখানে একটু আস্তে যান, মানে আস্তে আস্তে যান। এইটা হইতেছে একটা ইয়া হোটেল, মানে 5 তারকা মানের গ্র্যান্ড সুলতান,
বিরাট সুলতান,
5 স্টার।
5 স্টার। হ্যাঁ, গ্র্যান্ড সুলতান, এটা ইয়ার মধ্যেই আর কি, চা বাগান বা রিসোর্ট, টি রিসোর্টই বলতে পারে।
বিরাট সুলতান।
এটা কিন্তু টি রিসোর্ট, তাই না ভাই?
হুম হুম।
হুম,
এটার ভিতরে সবকিছু আছে, চা বাগান।
সব আছে, ঠিক আছে।
না, সিলেটের মাঝে একটু এটা।
সিলেটেও নাই না? হ্যাঁ, হ্যাঁ, সিলেটেও নাই।
সিলেটের।
এখানে মাঝে মাঝে আবার এক পাহাড়ও আছে।
হুম।